ফেব্রুয়ারির একুশ তারিখ দুঃশাসনের খড়গ থেকে নিজেদের রক্ষাকল্পে উনিশশো একাত্তর সালে বাঙালি চূড়ান্ত স্বাধীনতা যুদ্ধে অবতীর্ণ হয়। বেঙ্গল রেজিমেন্ট সহ সশস্ত্র বাহিনীর অন্যান্য সদস্যরা থাকে নেতৃত্বের অগ্রভাগে।
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন মাছি ধরেছি শক্ত করে বেঁধে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি পাই। ও জীবন হাতে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ কেনা।
বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
তথা মহাসড়ক, ব্রিজ, বন্দর, নান্দনিক স্থাপনা সহ বাংলাদেশের সেনাদের অংশগ্রহণের ফলে বিশ্বের বুকে বেড়েছে বাঙালি ও বাংলা ভাষার পরিচিতি। সর্বত্র শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসাবে এ পর্যন্ত তেতাল্লিশটি দেশে জাতিসংঘের তেষট্টিটি শান্তি মিশনে বাংলাদেশের প্রায় এক লাখ চুরানব্বই হাজার বাংলাদেশ সশস্ত্র বাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে এমআইএসটি মেডিকেল কলেজ।
নেই অভিযোগ, নেই অনুযোগ, নেই যেন কোনো ক্লান্তি, নেই অভিযোগ, নেই অনুযোগ, নেই যেন কোনো ক্লান্তি। কর্ম তোমার ধর্ম, কর্মেই প্রশান্তি, তুমি আমার সেনাবাহিনী, আমার দেশের গৌরব, আমার সেনাবাহিনী, আমার।
ত্যাগ ও দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত হয়ে তরুণ ক্যাডেটরা সুখী সমৃদ্ধ একটি নতুন স্বদেশ গড়ে তোলার লক্ষ্যে বদ্ধপরিকর এবং দৃঢ় প্রত্যয়ী।
চলো বাংলাদেশ, চলো বিশ্ব উদ্ধারে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উদ্ধারে, চলো বাংলাদেশ।
তরুণদের পথে অভিযাত্রিক হয়ে আকাশ ছোঁয়ার স্বপ্নে বিভোর, অভীষ্ট লক্ষ্যে অনন্য এবং জয়ের নেশায় উন্মুখ। ক্যাডেটরা বাংলাদেশ সশস্ত্র বাহিনী সহ চিকিৎসা, জাতির ভবিষ্যৎ যোগ্য নেতৃত্ব এবং দেশপ্রেমিক নাগরিক হিসাবে গড়ে ওঠার ক্ষেত্রে ক্যাডেটরা দৃঢ় প্রতিজ্ঞ।